কল্যাণমুখী রাষ্ট্র করতে শপথ নিন, তিন শূন্যের পৃথিবী করতে শপথ নিন। শাহীন ভাইকে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিন। শাহীন ভাইকে বেকার মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ করতে দাঁড়িপাল্লায় ভোট দিন। জামাত ইসলামের প্রার্থীকে দাঁড়িপাল্লায় ভোট দিন। ডাক্তার শফিকুর রহমান মনোনীত প্রার্থী অধ্যক্ষ শাহিনুর ইসলাম ভাই, ভোটার ভাই বোনেরা আপনাদের সামনে সালাম বিনিময় করছেন। বেহারা বাজারের প্রিয় ভোটার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। জামাত ইসলামী মনোনীত ঢাকা 3 আসনের আগামী দিনের সংসদ সদস্য প্রার্থী, বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক অধ্যক্ষ শাহিনুর ইসলাম ভাই আপনাদের সামনে এখন শুভেচ্ছা বিনিময় করছেন। আগামী দিনের ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়তে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিন, দাঁড়িপাল্লা মার্কা ভোট দিন। দেশের উন্নয়নের কাজে শরিক হন, রাস্তাঘাটের উন্নয়নে শরিক হন। অধ্যক্ষ শাহীন ভাইকে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিন।
ভোট যার যেখানে হোক, দাঁড়িপাল্লার পক্ষে হবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, সমস্যা নাই।
প্রিয় এলাকাবাসী, ভোটার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আগামী সংসদ নির্বাচনে জামাত ইসলামী মনোনীত প্রার্থী অধ্যক্ষ শাহিনুর ইসলাম ভাইকে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিন। ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে দাঁড়িপাল্লায় ভোট দিন। এলাকার উন্নয়নে শরিক হন, দাঁড়িপাল্লায় ভোট দিন। শাহীন ভাইয়ের হাতকে শক্তিশালী করুন, দাঁড়িপাল্লা মার্কা ভোট দিন। উন্নয়নের অংশীদার হন, দাঁড়িপাল্লায় ভোট দিন। আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জামাত ইসলামী মনোনীত প্রার্থী।
আমরা অনেক দেখেছি, আমরা অনেক দেখেছি, এবার ইসলামকে দেখতে চাই, কোরআনকে ক্ষমতায় যেতে চাই, আমরা দেখতে চাই। এজন্য কোরআনের পক্ষে আমরা ভোট দিব ইনশাআল্লাহ।
এলাকার সম্মানিত ভোটার ভাই বোনেরা, আমরা ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ চাই, আমরা উন্নয়নের বাংলাদেশ চাই, আমরা সন্ত্রাস মুক্ত জনপদ বাংলাদেশ চাই। সন্ত্রাস মুক্ত জনপদ বাংলাদেশ গড়তে জামাত ইসলামী মনোনীত প্রার্থী অধ্যক্ষ শাহিনুর ইসলাম ভাই আপনাদের মাঝে উপস্থিত হয়ে সালাম বিনিময় করছেন। দাঁড়িপাল্লা মার্কা প্রার্থীকে ভোট দিয়ে শাহীন ভাইয়ের হাতকে শক্তিশালী করুন, এলাকার উন্নয়নে শরিক হন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে শরিক হন, দাঁড়িপাল্লা মার্কা ভোট দিন, জামাত ইসলামীকে ভোট দিন। আগামী দিনে ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জামাত ইসলামীকে ভোট দিন।
এই যুবকরা।